শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম আবির্ভাব তিথি উদযাপন।
আজ 16ই সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম আবির্ভাব দিবস উপলক্ষে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করেছে সৎসঙ্গ বিহার শিলচর। মঙ্গলবার উৎসব কমিটির কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে জানান, উষা কীর্তন, সমবেত প্রার্থনা, নাম জপ, গ্রন্থাদি পাঠ, অর্ঘ্যাঞ্জলি প্রদান ও ধর্মীয় সঙ্গীতানুষ্ঠান সহ সারা দিনব্যাপী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এরপর পরম আরাধ্যা শ্রী শ্রী বড়মা এবং বরদার ভোগ নিবেদন, মহাপ্রসাদ বিতরণ সহ এদিন সন্ধ্যায় আকর্ষণীয় আলোকসজ্জা ও শ্রী শ্রী ঠাকুরের নাম কীর্তন সহ মাতৃ সম্মেলনের মাধ্যমে উৎসবের সমাপ্তি ঘোষণা করা হয়। ভক্তদের উপস্থিতি ও সহযোগিতায় উৎসব সুন্দর ও সাফল্যমণ্ডিত হওয়ায় প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করেছেন উৎসব কমিটির কর্মকর্তারা।
तुम बिन और दूसरा, अब करो दया करत कसर। तुम द्वारे विलंब क्यों, दया करो मेरे साइया, देओ प्रेम की दान। दुख सुख कुछ व्यापे नहीं, छूटे सब उत्पात। दया करो मेरे साइया, देओ प्रेम की दान। दुख सुख कुछ व्यापे नहीं, छूटे सब उत्पात। बार बार कर जोड़ कर, सविनय करूँ पुकार। साधु संग महि देउ नित, परम गुरु दाता। साधु संग महि देउ नित, परम पिता दाता। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देव महेश्वर, गुरुरेव परब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं, तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। स्थावरं जङ्गमं व्याप्तं येन कृत्स्नं चराचरं, तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः।